তৃণমূল পরিচালিত পুরসভা, আর সেখানে ঢুকে দাদাগিরির অভিযোগ উঠল খোদ তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। এটা তৃণমূল পরিচালিত বাঁকুড়া পুরসভার আলো বিভাগের ঘর। দেখে মনে হচ্ছে যেন ঝড় বয়ে গিয়েছে ঘরের উপর দিয়ে। ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কাগজপত্র, বিভিন্ন সরকারি নথি, উল্টে পড়ে রয়েছে চেয়ার টেবিল। অভিযোগ, বৃহস্পতিবার দলবল নিয়ে এখানে ঢুকে পড়েন বাঁকুড়া পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী বাপি চক্রবর্তী।
বাপি চক্রবর্তী কালকে এসে আমাকে হুমকি দেয়, অফিসে এসে বলছে আমার উপরে বেশি জোর গলা করে কথা বলবি না, আর বেশি ইয়ে করলে তোকে বাইরে মেরে ঝুলিয়ে দেবো।
শুধু তাণ্ডব নয়, অভিযোগ তৃণমূল কাউন্সিলরের স্বামী আলো বিভাগের কর্মীদের হেনস্থার পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেন।
বাপি চক্রবর্তী এবং তার টিম নিয়ে এসে অফিসে আসে। অফিসে এসে পর বলে এইখানে কাজ হয় না, ওখানে কাজ হয় না, সেটা নিয়ে খাতা ছুঁড়াছুড়ি আর ফাইল ছুঁড়াছুড়ি করে, ঠিক আছে। আর আমাদের স্টাফ দিকে শুনলেন তো গালিগালাজ দেয় আর করে।
ঘটনার পর থেকে নিরাপত্তার দাবি এবং অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে সরব হয়েছেন পুরসভার আলো বিভাগের স্থায়ী এবং অস্থায়ী কর্মীরা। শুক্রবার থেকে শুরু হয়েছে কর্মবিরতি।
তো আমি আমার কর্মীদিকে বলবো, যেহেতু পুজোর সময় একটু যাতে কাজটা চালিয়ে যায়। আমরা যদি কিছু করে থাকে আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব।
এ তো নিন্দার কোনো ভাষা নেই, যতটা নিন্দা করা যায় তার থেকেও নিকৃষ্টতম ঘটনা। সরকার চালাচ্ছে যারা, আবার সরকারি লোকেরাই ওদেরকে মারছে। আগামী দিনে এর যদি বিহিত না হয়, এটা আমরা কিন্তু আন্দোলনে নামবো।
আমরা দীর্ঘ 3-4 মাস ধরে পৌরসভাতে অ্যাপ্লিকেশন দিয়ে আসছি, লাইট নেই ঠিকভাবে, একটা রো গোটা রো বন্ধ আছে মাসের পর মাস। আমাদের যদি অভিযোগ জানানা প্রতিবাদের ভাষা যদি এরা স্ট্রাইক করে সেটা ওনাদের ব্যাপার।
অভিযুক্ত তৃণমূল নেতার বিরুদ্ধে কোনো পদক্ষেপ কি করবে পুরসভা কর্তৃপক্ষ? এখনই এই প্রশ্ন তুলছেন বাঁকুড়া পুরসভার আলো বিভাগের আন্দোলনরত কর্মীরা। পূর্ণেন্দু সিংহের রিপোর্ট, ABP Ananda, Bankura.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।